প্রেমিকা মনিপুরের রাজকন্যা বিনোদিনী, প্রেমিক santiniketan এর শিক্ষক রামকিঙ্কর বেজ। কাজের ক্ষতি করে আমি বন্ধনে বাঁধা পড়ব না বলে ফিরিয়ে দিয়েছিলেন বিনোদিনীকে, মণিপুরের রাজার মেয়েকে। এমনই নিষ্ঠা ছিল তার আঁকার। অনেক গল্প ভেসে বেড়াতো ভুবনডাঙ্গার বাতাসে, নদীর কিনারে তাদের দুজনকে নিয়ে। সদ্য যৌবনে পা রেখেছে বিনোদিনী। মা বাবাকে ছেড়ে এসেছে santiniketan এ। সাল উনিশশো পঁয়তাল্লিশ, বিনোদিনী santiniketan এ আসেন। ভর্তি হন বিশ্বভারতীর কলা ভবনে। ভাস্কর্য ছিল তার পছন্দের বিষয়। মা সাজিয়ে গুছিয়ে মেয়েকে পাঠিয়েছিলেন গুরুগৃহে। সঙ্গে দিয়েছিলেন খুব দামি বেনারসি ও মসলিন। বিনোদিনী বুঝতে পারলেন এসব অলঙ্কার শাড়ি পরলে এখানে কেউ তার সাথে মিশবে না। তিনি বোলপুরের হাট থেকে আনিয়ে নিলেন খুব কম দামি শাড়ি ও পুঁথির মালা। মাথায় জড়াতেন বেল ফুলের মালা, কখনো কখনো কানে ফুলের ঝুমকা তৈরি করে পরতেন। অসামান্যা হয়ে উঠতেন এই সাধারণ সাজে। তার এই সহজিয়া সাজসজ্জা টেনেছিল মাস্টারমশাই রামকিঙ্করকে। এড়াতে পারেননি রাজকন্যাও প্রিয় গুরুকে। এক অসমবয়সী প্রেম ভুবনডাঙ্গার বাতাসে নিঃশব্দে মাদকতা ছড়াতে লাগলো নির্জনে। ঝলমলে বসন্ত দিন, ফাল্গুনের পড়ন্ত বেলায় লাল খোয়াইয়ের পথে পাশাপাশি হেঁটে চলেছেন দুজন, রামকিঙ্কর বেজ ও তার ছাত্রী বিনোদিনী। হাঁটতে হাঁটতে দিগন্তের আলো ছায়ায় কখন যেন একটি বিন্দু হয়ে মিলিয়ে গেল দুজনে, মিশে গেল একে অপরের সাথে। সাক্ষী থাকল নির্জন কোপাই সোনাঝুরি। খোয়াইয়ের পথে প্রান্তরে রামকিঙ্করের সঙ্গে ঘুরে বেড়াতেন তিনি। দুজনকে দেখা যায় শালবনে, কোপাই পাড়ে, সাঁওতাল পাড়ায়। রূপবতী কন্যার মনের মাধুরী মিশে যায় প্রকৃতিতে। দিনগুলি যেন রঙিন পলকের মতো ভেসে বেড়ায় খোয়াইয়ের আকাশে বাতাসে। বিনোদিনীর উদার মন ধর্ম, বর্ণ বা অন্য কোনো রকম বিভাজনের কথা মনেই রাখেননি কখনো। তাই খুব সহজেই রামকিঙ্করের সঙ্গে নিজের মন মেলাতে পারলেন তিনি। ভুলে গেলেন তার সঙ্গে রামকিঙ্করের যোজন দূরত্বের সামাজিক ব্যবধানের কথা। মনে রাখেননি নিজেদের বয়সের ব্যবধানও। ভালোবাসার রাখিটি সহজেই বেঁধে দিলেন শিল্পীর প্রাণে। রামকিঙ্করের মনের খুব কাছাকাছি গিয়ে হয়তো তিনি চেয়েছিলেন দুজনের জীবনকেও এক করে নিতে। তার এই হৃদয়াভাস রামকিঙ্কর মনকেও আলোড়িত করেছিল। আজন্ম নানা অপ্রাপ্তি নিয়ে বেড়ে ওঠা রামকিঙ্করের জীবন আঁকড়ে ধরেছিল এই প্রেমকে। নিজের হৃদয়ের সবটুকু উজাড় করে তিনি আশ্রয় দিয়েছিলেন বিনোদিনীকে। কাজে অকাজে মাঝে মধ্যেই রামকিঙ্করের কোয়ার্টারে যান বিনোদিনী। নিজের ঘরের মোড়ায় ছাত্রীকে বসিয়ে একটার পর একটা স্কেচ করেন রামকিঙ্কর। ইংরাজি, হিন্দি, বাংলা ও মণিপুরী ভাষায় তুখোড়, সঙ্গীত ও নৃত্যকলায় কুশলী রাজকন্যা সুন্দরী লাবণ্যময়ী। হালকা পাতলা গড়ন, স্বপ্নমাখা দুটি মায়াবী চোখ। তার মুখটি রামকিঙ্করের মনে এমনভাবে গাঁথা হয়েছিল যে যখন খুশি মন থেকেই তিনি এঁকে ফেলতে পারতেন বিনোদিনীর পোর্ট্রেট। বিনোদিনী ছিলেন রামকিঙ্করের অন্যতম মডেল। তাকে নিয়ে বহু কাজ করেছেন তিনি। উনিশশো পঁয়তাল্লিশ সালে সিমেন্ট করেন তার পোর্ট্রেটে। উনিশশো আটচল্লিশ সালে তেল আর জল রঙে করেন বেশ কিছু প্রতিকৃতি। এছাড়া রয়েছে নানা সময়ে করা অজস্র স্কেচ। তার এইসব ছবি ও ভাস্কর্য বিনোদিনীর সংগ্রহ দিল্লির ন্যাশনাল গ্যালারি অফ মডার্ন আর্টে সংরক্ষিত আছে। কিছু কাজ রয়ে গিয়েছে বিশ্বভারতীর কলা। বিনোদিনীর সংগ্রহের আর্টিস্ট অ্যান্ড মডেল বা কমরেড এচিংয়ের শিল্পী ধরে রেখেছেন নিজেদের।